তাহলে প্রথমে 5-এর 1 নম্বর অঙ্কটা আমি বোর্ডে তুলে নিচ্ছি। দেখো 5-এর 1 নম্বর অঙ্কটা দেওয়া আছে 199 গুণন 25। আচ্ছা, তাহলে দেখো এইখানে 199 গুণন 25, এখানে আমরা খুব সহজেই কিভাবে করতে পারি, আমরা কিন্তু পাশাপাশি গুণের নিয়ম শিখে এসেছি, এখানে কিন্তু পাশাপাশি গুণের নিয়মেই গুণটা করা হবে, কিন্তু এটা কিন্তু আমরা আরো সহজভাবে পাশাপাশি গুণের নিয়মে যেরকম আমরা দুইটা সংখ্যা ভাগ করছি, এইখানে কিন্তু একইভাবে ভাগ করব, কিন্তু আরো সহজ হবে। দেখো কিভাবে, যদি আমরা একটু অঙ্কগুলোকে সহজভাবে বানাই নিই। এখানে কত আছে দেখো 199, 199 এর সাথে গুণ আছে। 199 কিভাবে হয়, 200 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে 199 হয়, অথবা 100-র সাথে যদি আমরা 99 যোগ করি তাও কিন্তু আমাদের 199 হয়। দুইটা ভাবেই কিন্তু আমাদের 199 হয়। এইভাবে সহজভাবে আমরা একটু গুণগুলোকে দেখবো। দেখো তাহলে আমরা 200 থেকে 1 বিয়োগ করি, আমরা 200 থেকে আমরা কিন্তু 100-র সাথে 99 যোগ করেও করতে পারবো, 200 থেকে 1 বিয়োগ করে এইভাবেও আমরা করতে পারবো। যদি আমরা 200 থেকে 1 বিয়োগ করি তাহলে আমাদের 199 হচ্ছে। দেখো এইভাবে ব্র্যাকেটের মধ্যে আমরা 200 বিয়োগ 1 করবো, তাহলে 199 গুণন 25। এখন এই 25 আমরা দেখছি যে সাদা পাশাপাশি গুণের নিয়মে আমাদের এইভাবে দেওয়া থাকলে ব্র্যাকেটের মধ্যে ভিতরে ব্র্যাকেটের ভিতরে সবগুলোর সাথে আমাদের বাইরের সংখ্যাটা গুণ করা লাগে। আমরা একইভাবেই গুণ করব। 200 থেকে 1 বাদ দিলাম, 199 হচ্ছে। এখন 25-এর সাথে প্রথমে 200 গুণ করবো। দেখো তাহলে 200 গুণন 25, মাঝখানে বিয়োগ আছে বিয়োগ দিব, এরপরে আবার 25-এর সাথে 1 গুণ করবো। দেখো 1 গুণন 25, এই বিয়োগটা করলেই কিন্তু এখান থেকে আমরা খুব সহজে বিয়োগফলটা বের করতে পারবো। আগে আমরা কত গুণ আছে, 200-র সাথে গুণ আছে তাই না, 25, তাহলে 25 তুলে নিলাম, এরপরে ডানে দিব, কারণ আমরা জানি যে এই যে ডান পাশে আমাদের যতগুলো শূন্য দেওয়া থাকবে এই শূন্য বাদ দিয়ে আমাদের যে অঙ্কটা থাকবে এটার সাথে আমরা গুণ করবো এবং পরে শূন্য দিয়ে দিব। কিভাবে দেখো 200 আছে, তাহলে শুধু 2 এর সাথে গুণ করব, আর ডান পাশে যে শূন্য আমরা দুইটা শূন্য আছে ডান পাশে রেখে দিব, শুধু 2 এর সাথে গুণ করব, শূন্য বাদ দিয়ে ডান পাশের শূন্যগুলো বাদ দিয়ে যে সংখ্যা থাকবে শুধু সেটা গুণ করবো কিন্তু আমরা এইখানে। তাহলে 5 দুগুণ 10, 10-এর শূন্য হাতে থাকে 1, 2 দুগুণ 4 আর হাতে রাখে 5। তাহলে দেখো আমাদের কিন্তু গুণ করা হয়ে গেছে। এখন এই যে শূন্য আমরা যে ডানে রাখছিলাম এই শূন্য কয়টা আছে, দুইটা, তাহলে এই দুইটা শূন্য আমরা শুধু দিয়ে দিব, তাহলে আমাদের গুণফল চলে আসবে। তাহলে এই গুণফলটা কত, 5000, 5000 0। তাহলে এখানে আমরা কত বসাবো দেখো, 5000, 5000 বিয়োগ, এখানে 25-এর সাথে 1 গুণ করলে আমাদের কত হবে? 25-এর সাথে 1 গুণ করলে আমাদের 25 হবে, আমরা জানি, তাহলে 25। এখন তাহলে এই যে 5000 থেকে 25 বিয়োগ করলে আমাদের যেটা মান আসবে এটাই কিন্তু আমাদের অঙ্কের গুণফল হবে। দেখো এই যে একটা বড় গুণকে আমরা খুব সহজেই ভেঙে কত সুন্দরভাবে সহজেই করতে পারতেছি। তাহলে এখানে কত আছে 5000, 5000, এখান থেকে বিয়োগ করবো কত 25। তাহলে বিয়োগ করলে 5 আছে উপরে যেহেতু 0, তাহলে 5 আছে 10 ধরতে হবে, 5 আছে কত হলে 10 পাবো 5, উপরে যেহেতু 10 কল্পনা করে নিচ্ছি তাহলে নিচে 2 এর সাথে 1 যোগ করতে হবে 3, 3 আছে কত হলে আবারও দেখো উপরে 0 10 ধরতে হবে, 3 আছে কত হলে 10 পাবো 7। যেহেতু উপরে আমরা 10 কল্পনা করছি তাহলে নিচে 1 যোগ করতে হবে, নিচে যেহেতু সংখ্যা নেই তাহলে শুধু একই কল্পনা করতে হবে, নিচে 1 আছে কত হলে উপরে দেখো 0, তাহলে 0 মানে আবারও 10 কল্পনা করতে হবে, তাহলে 1 আছে কত হলে 10 পাবো 9। আচ্ছা তাহলে উপরে যেহেতু আমরা 10 কল্পনা করে নিছি তার মানে নিচে এই যে 5-এর নিচে কিন্তু আমাদের আবারও 1 ধরতে হবে, আছে 1 আছে কত হলে 5 পাবো 4, তাহলে আমাদের সংখ্যাটা কত হচ্ছে 4975। তাহলে এই যে আমাদের 199 এর সাথে 25 গুণ করলে কিন্তু গুণফলটা হবে 4975।